আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী তিন দশমিক পাঁচের তেইশ নম্বর অঙ্ক। এখন দেখো, এখানে একটি দ্রব্য এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে যে মূল্য পাওয়া যায়, থ্রি এক্স পার্সেন্ট লাভে বিক্রয় করলে তার চেয়ে আঠারো গুণ মানে আঠারো এক্স টাকা বেশি পাওয়া যায়। দ্রব্যটির ক্রয় মূল্য কত? আশা করি তোমরা জানো যে আমরা যদি কোনো জিনিস কম দামে কিনে সেটা বেশি দামে বিক্রি করি সেটা হচ্ছে লাভ। আর কোনো জিনিস যদি আমরা বেশি দামে কিনি কিন্তু বিক্রি করার সময় সেটা আমাদের কম দামে করতে হয় বাই এনি চান্স, সেটা হবে ক্ষতি। তাহলে এখন দেখো আমরা ধরতেছি যেহেতু দ্রব্যটির ক্রয় মূল্য একশো টাকা, তাহলে এক্স পার্সেন্ট ক্ষতিতে, যেহেতু আমি বললামই প্রথমে যে ক্ষতিতে কি হয় আমাদের বিয়োগ, কারণ এটা তোমার যেই পরিমাণ টাকা দিয়ে কিনেছো তার চেয়ে কম টাকায় বিক্রি করতেছো, সেজন্য এটা হচ্ছে বিয়োগ হবে, এটা হচ্ছে আমাদের ক্ষতি। আর যদি তোমার লাভ হয় অবশ্যই তার সাথে কিছু বেনিফিট মানে তোমার কিছু লাভের অংশ যোগ হবে, এই জন্য সেটা হচ্ছে আমাদের লাভ। এই জন্য এক্স পার্সেন্ট ক্ষতিতে আমরা ধরেছি বিক্রয় মূল্য একশো মাইনাস এক্স। আবার যখন থ্রি এক্স পার্সেন্ট লাভে বিক্রয় মূল্যটা ধরছি তখন একশো প্লাস থ্রি এক্স। তাহলে নিশ্চয়ই আমি বুঝাতে পারছি তোমাদেরকে ক্ষতিতে কি হয় এবং লাভে আমাদের কিছু অ্যাড হয়, ক্ষতিতে কি হয় আমাদের কিছু লস হয়, লস হইলেই কিন্তু বিয়োগ হবে। তাহলে পূর্ব অপেক্ষা আমাদের বিক্রয় মূল্য বেশি, মানে কয় টাকা বেশি আছে দেখো, একশো প্লাস থ্রি এক্স, এটা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য যেটা কিনা আমরা লাভের মূল্যটা পাইছি, আর ক্ষতি হয়েছে মাইনাস একশো মাইনাস এক্স। তাইলে এখন দেখো একশো প্লাস থ্রি এক্স মাইনাস একশো মাইনাসে মাইনাসে প্লাস এক্স টাকা। এখন দেখো থ্রি এক্স আর এক্স দুইটা যদি যোগ করি তাহলে হয় ফোর এক্স, আর একশো থেকে একশো চলে গেলে আমাদের সেটা কিন্তু কিছুই থাকে না, জিরো থাকে। এখন দেখো বিক্রয় মূল্য যদি ফোর এক্স টাকা বেশি হলে ক্রয় মূল্য কী হবে একশো টাকা, এবং বিক্রয় মূল্য এক টাকা হয় তাহলে ক্রয় মূল্য কিন্তু কমে যাবে। এই জন্য একশো বাই ফোর এক্স মানে ফোর এক্স দিয়েছি এবং সেটা কাটাকাটি করে পঁচিশ বাই এক্স পেয়েছি। তার পরবর্তী লাইনে দেখো বিক্রয় মূল্য যদি আঠারো এক্স টাকা হয় তাহলে কিন্তু আবার ক্রয় মূল্য বেড়ে যাবে, এই জন্য আমাদের এটাকে গুণ করতে হয়েছে পঁচিশ বাই এক্স এবং উপরে পঁচিশের সাথে আঠারো এক্স গুণ করেছি। এক্স এক্স কাটা গেলে পঁচিশের সাথে আঠারো গুণ করলে আমরা পাই চারশো পঞ্চাশ টাকা এবং দ্রব্যটির ক্রয় মূল্য হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।